আপনারা যারা বাসা বাড়িতে বিভিন্ন ধরনের পাখি পালন করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও কার্যকরী একটি উপাদান নিয়ে এসেছি। এগুলো হচ্ছে নারিকেলের ফাইবার দিয়ে তৈরি Nesting material. যারা আসলে বাসা বাড়িতে বিভিন্ন ধরনের পাখি পালন করেন, বিশেষ করে লাল বার্ড, কোকাটেল, জাবা, বেঙ্গলি প্রিন্স, গোল্ডেন প্রিন্স, কবুতর, সব ধরনের পাখির জন্য উত্তম Nesting material হবে এগুলো। কিন্তু এগুলো সহজে পাওয়া যায় না, বিশেষ করে শহর এরিয়ায় তো পাওয়া যায়ই না। তাই আমরা আপনাদের জন্য হাই কোয়ালিটির এই nesting মেটেরিয়ালগুলো নিয়ে এসেছি খুবই কম মূল্যে। এগুলো কোকোনাট সোবরা থেকে বিশেষ পদ্ধতির মাধ্যমে তৈরি করা হয়। এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়েছে, যার ফলে এর কোয়ালিটি খুবই উন্নত মানের। তাই এগুলো দিয়ে পাখি খুব সহজেই সুন্দরভাবে বাসা বুনতে পারে। আপনারা যে ধরনের পাখি পালন করেন না কেন তার জন্য এগুলি খুবই কার্যকারী এবং সব পাখি এই nesting গুলো দিয়ে বাসা বুনতে পারবে সহজেই। এছাড়া nesting ফাইবারের দ্বারা আমরা পাখির বাসা ও বিড়ালের ঘর তৈরি করে থাকি। এই nesting গুলোর আরটি 250 গ্রাম থেকে শুরু এবং আপনার প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। প্রোডাক্টটি অর্ডার করতে অথবা দাম সম্পর্কে জানতে শপ নাও বাটনে ক্লিক করুন।